চলুন আবার আপনার মেথা নিয়ে একটু খেলা করি পাঁচটি এমন প্রশ্ন আপনাকে করা হবে যেগুলোর উত্তর মেথা কাটিয়ে দিতে হবে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারলে পেয়ে যাবেন পাঁচ পয়েন্ট পাঁচটি প্রশ্ন শেষে আপনার সবগুলো পয়েন্টের যোগফল অনুযায়ী এ প্লাস এ বি গ্রেড এবং এফ অর্থাৎ ফেল দেয়া হবে তো চলুন দেখা যাক প্রশ্নগুলোর সঠিক উত্তর দিয়ে আপনি কত পয়েন্ট পর্যন্ত তুলতে পারেন প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনার হাতে থাকবে দশ সেকেন্ড সময় চলুন শুরু করা যাক প্রথম প্রশ্ন একটি পরিবারে মা বাবা ও তাদের সাতজন ছেলে আছে প্রত্যেক ছেলের একটি করে বোন রয়েছে এখন প্রশ্ন হল ওই পরিবারে মোট সদস্য সংখ্যা কত এখানে চারটি অপশন রয়েছে এক ষোলো জন দুই বিশ জন তিন বারো জন নাকি চার দশ জন প্রশ্নটি ভালো করে দেখুন আর আপনার উত্তর যেটি মনে হচ্ছে সেটি আমি উত্তর বলে দেওয়ার আগেই কমেন্ট করে ফেলুন উত্তরটি হচ্ছে জন কেননা বাবা এবং মা দুইজন এবং তাদের সাত ছেলে মোট নয় জন আর তাদের একটি করে বোন রয়েছে প্রত্যেক ভাইয়ের একটি করে বোন রয়েছে মানে তাদের বোনের সংখ্যা একটি তো তাদের পরিবারের সদস্য সংখ্যা মোট দশজন যারা সঠিক উত্তর বলতে পেরেছিলেন তারা পেয়ে গেছেন পাঁচ পয়েন্ট চলুন পরের প্রশ্নটি দেখা যাক এমন কোন জিনিস যেটাকে টানলে ছোট হয় প্রশ্নটি একটু বেশি ক্রিটিক্যাল তবে একটু মেধা খাটালেই উত্তরটি পেয়ে যাবে কেবলমাত্র হাই লেভেলের আইকিউ রয়েছে এমন মানুষেরা একটু ভেবেই উত্তরটি বের করে ফেলতে পারবে দশ সেকেন্ড আগেই যদি আপনি উত্তরটি বের করতে পারেন তবে উত্তরটি কমেন্ট করে ফেলুন উত্তরটি হচ্ছে সিগারেট যা টানলে ছোট হয় যদি আপনি সঠিক উত্তর পেরে থাকেন তাহলে আপনি আবারও পেয়েছেন পাঁচ পয়েন্ট আপনার পয়েন্টগুলো নোট করুন চলুন পরের প্রশ্নটি দেখা যাক বলুন তো একজন নারী কি করে তিরিশ দিন না ঘুমিয়ে কাটাতে পারে আপনি কি উত্তরটি বের করতে পেরেছেন তাহলে আমি উত্তরটি বলার আগেই পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্ট করে ফেলুন তো দেখি উত্তরটি হচ্ছে একজন নারী তিরিশ দিন কেন নব্বই দিনও না ঘুমিয়ে কাটাতে পারবে কারণ সে রাতে ঘুমাবে দিনে নয় উত্তরটি পেরে থাকলে আপনি আবারও পেয়েছেন পাঁচ পয়েন্ট চলুন চতুর্থ প্রশ্নটি দেখে আসা যাক এমন কোন প্রশ্ন যে প্রশ্নটির সবাই ভিন্ন ভিন্ন উত্তর দেয় কিন্তু সবার উত্তরই সঠিক হয় বলুন প্রশ্নটি কি। প্রশ্নটি আপনি খুঁজে বের করতে পেরেছেন প্রশ্নটি হল তোমার নাম কি যে প্রশ্নের উত্তর সবাই ভিন্ন ভিন্ন দেয় কিন্তু সবার উত্তর সঠিক হয় পরের প্রশ্নে যাওয়ার আগে চলুন আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেই গুরুত্বপূর্ণ বলার কারণ হচ্ছে অ্যাপটিতে আপনারা বিনা পরিশ্রমে কিছু টাকা শিওরলি পেয়ে যাবেন মোস্ট প্লে হল বাংলাদেশের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত ফ্যান্টাসি গেমিং অ্যাপ যার ব্র্যান্ড অ্যাম্বাসিডর হলেন প্রখ্যাত অভিনেত্রী মধুমিতা সরকার এখন চলুন দেখি এই অ্যাপটি দিয়ে কিভাবে কোনো পরিশ্রম ছাড়াই কিছু টাকা পেতে পারেন আপনি যদি এখনই অ্যাপটাতে রেজিস্ট্রেশন করেন তাহলেই পাবেন একশো পঞ্চাশ টাকা ফ্রি বোনাস তাছাড়াও সাইন আপ করে আমার প্রোমো কোড ব্যবহার করলে পাবেন আরও একশো টাকা ফ্রি বোনাস মোস্ট প্লে দিচ্ছে প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট বোনাস এবং দৈনিক পঁচিশ পার্সেন্ট রিলোড বোনাস সাথে থাকছে সাপ্তাহিক দশ পার্সেন্ট ক্যাশব্যাক বোনাস এবং প্রতি রেফারও পেয়ে যাবেন এক টাকা এবং এটা আনলিমিটেড একই সাথে আপনার জন্মদিনকে আরো স্মরণীয় করতে মোস্ট প্লে দেবে দুই টাকা জন্মদিন বোনাস আমার পিন কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপে বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন অসংখ্য বোনাস নিন এবং উপার্জনের যাত্রা শুরু করুন আপনার জন্য শুভকামনা চলুন পঞ্চম অর্থাৎ শেষ প্রশ্নটি দেখে আসা যাক তিনটি মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে একই রকমের শাড়ি পরে এক বৃদ্ধ রিকশাওয়ালা জিজ্ঞেস করলেন তারা তিনজন সম্পর্কে কি হয় অপর পাশ থেকে চায়ের দোকানদার জিজ্ঞেস জিজ্ঞেস তাদের শাড়িগুলোর দাম কত মেয়েগুলো এক কথায় দুইজনের প্রশ্নের উত্তর দিল এখন আপনাকে বলতে হবে তারা কি এমন এক কথায় দুইজনের প্রশ্নের উত্তর দিতে পেরেছে তারা তিনজন এক কথায় কি বলে উত্তর দিয়েছিল আপনি কি তা বের করতে পেরেছেন তারা উত্তর দিয়েছিল তিনশো তিন অর্থাৎ সম্পর্কে তারা তিনশো তিন আর শাড়ির দামও তিনশো তিন যদি আপনি উত্তরটি আমি বলার আগেই পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন পাঁচ পয়েন্ট তো এরই সাথে সাথে পাঁচটি প্রশ্ন শেষ হলো আপনি মোট কত পয়েন্ট পেয়েছেন যোগ করুন এবং চলুন আপনি কত গ্রেড পেয়েছেন সেটি দেখে আসা যাক যদি আপনি আঠারো এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ যদি আপনি পনেরো এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ আর যদি আপনি 10 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে বি যদি আপনি 9 এর কম পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ অর্থাৎ আপনি ফেল করেছেন তো আপনি কত পয়েন্ট এবং কি গ্রেড পেয়েছেন কমেন্ট করে জানান ভিডিওটিতে 2000 লাইক পড়ে যাওয়ার সাথে সাথে এরকম আরো একটি ভিডিও আপলোড করে দিব আপনার বন্ধুদের মেধা যাচাই করতে তাদের সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন ধন্যবাদ